জয় হিন্দ সাথী, গুড মর্নিং। BFA physical একাডেমিতে সবাইকে welcome. আমি আজকে নিয়ে এসেছি আমাদের BFA ফিজিক্যাল একাডেমির ফিজিক্যালের কিছু ভিডিও। যে সমস্ত ভাই ও বোনেরা এইবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে ঘরে বসে আছে, আর যে সমস্ত ভাই ও বোনেদের এসএসসি জিডির জন্য একটা কাট আপ এসেছে, যাদের ফিজিক্যালে ডাক পড়েছে, সেই সমস্ত ভাই ও বোনেদের আমাদের BFA ফিজিক্যাল একাডেমিতে welcome জানাচ্ছি। সব থেকে বড় কথা যে যাদের নর্মাল কাট আপ এসেছে, যারা ভাবছে যে আমাদের চাকরি হবে কি হবে না, এবং যে সমস্ত ভাই ও বোনেরা বিগত কয়েক বছর ধরে এসএসসি জিডিতে ফিজিক্যাল করছে কিন্তু তাদের ইমপ্রুভ হচ্ছে না, তারা মেডিকেল এবং ফিজিক্যালে পাশ করতে পারছে না, সেই সমস্ত ভাই ও বোনেদের আমি আমার BFA ফিজিক্যাল একাডেমিতে welcome জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের একাডেমির কিছু কথা আপনাদের জানাতে চাই যে গত কয়েক বছর ধরে আমাদের কাছ থেকে শতাধিক বাচ্চা এসএসসি জিডিতে সার্ভিস করছে এবং আমি এটুকু বলতে পারি যে যদি হিম্মত করে আমাদের কাছ পর্যন্ত পৌঁছানো যায়, 100% গ্যারান্টি সহকারে ফিজিক্যালে পাশ করানো হবে। এখনও সময় আছে তোমাদের ফিজিক্যালের জন্য, 1-1.5 মাস সময় আছে। এইবার মেশিন দিয়ে রান হবে, যদি মেশিনে রান হয়ে যায় তাহলে আমি বলছি এক সেকেন্ডও তোমরা ছাড় পাবে না। তাই বলছি ঘরে বসে না থেকে বারবার তোমরা ভাবছো যে আমি এইবার ফিজিক্যাল ফেল করে গেছি, এইবার আমার মেডিকেলের এই কারণের জন্য ফেল হয়ে গেছে, তো আমি এটুকু 100% বলতে পারি আমাদের কাছে ফিজিক্যাল করলে তোমার বিয়ারিং ফিট হয়ে যাবে। যদি ছোটোখাটো একটা একটু বাইরে এক্সটার্নাল নকনি, তারপর তোমার ক্যারি অ্যাঙ্গেলস এবং বিভিন্ন রকমের ডিস্ট্যান্স, হালকা ডিস্ট্যান্স, এই সমস্ত ধরনের প্রবলেমস থাকলে আমরা তোমাদের প্রাইমারি ট্রিট করে এবং এক্সারসাইজের মাধ্যমে তাকে ফিট করিয়ে নিতে পারবো। তার সঙ্গে বলছি আমাদের একাডেমিতে গার্লস এবং বয়েজের জন্য থাকার সুব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এখানে তিনবার খেতেও দেওয়া হয়। মাত্র 5000 টাকায় ভর্তি হবে। যে সমস্ত ভাই বোনেরা এইবার এসএসসি জিডিতে পাশ করেছো তাদের জন্য অফার, মাত্র 5000 টাকায় ভর্তি নিয়ে আর কোনো পয়সা দিতে হবে না, তুমি আমাদের কাছে ফিজিক্যাল মেডিকেল করতে পারবে। আর সেই সঙ্গে বলছি যে নিজের ভবিষ্যৎকে নির্ধারণ করতে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের BFA ফিজিক্যাল একাডেমিটা বেতাই সাধুবাজার নদিয়াতে অবস্থিত, যেটা ওয়েস্ট বেঙ্গলের অন্তর্গত। এখানে তোমাদের খুব সুন্দরভাবে ফিজিক্যাল করানো হয়। যে সমস্ত ট্রেনাররা তোমাদের ফিজিক্যাল করান তারা প্রত্যেকেই সেনাবাহিনীতে কর্মরত। এই সময় ফিজিক্যালের টাইমে সবাই বাড়িতে আসে এবং তোমাকে একদম নিজের কি বলবো প্রশিক্ষণ এত সুন্দরভাবে দেওয়া হবে যাতে তুমি নিজের প্রতি ভরসা পাবে এবং 100% তুমি ফিজিক্যাল পাস করবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাকার স্টুডেন্ট আমাদের কাছ থেকে সাকসেস হয়েছে, তোমরা তাদের সঙ্গেও আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, তাদের সঙ্গে আমাদের সম্পর্কে জানতে পারো, আমাদের স্টুডেন্টদের সঙ্গে যে এখানে একাডেমিতে কেমন ফিজিক্যাল করানো হয়। তো আমি আশা করছি আমার মেসেজটা তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে এবং তোমরা এটাকে যত পারো শেয়ার করো, গরিব থেকে গরিব ঘরে বাচ্চাদের কাছে মেসেজটা পৌঁছাতে পারে।
আর আমাদের এই সুস্থ স্বাভাবিক একটা পরিষেবা, একটা খুব সুন্দর পরিষেবা তোমাদের যদি উপকারে আসে, তাই বলছি তোমরা এখনও ঘরে বসে না থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের BFA physical একাডেমির অ্যাড্রেস Betai Nadia, West Bengal. আমাদের ফোন নাম্বার 7006076। আর আমি কিছু দৃষ্টান্তমূলক ভিডিও প্রশিক্ষণে দেখাচ্ছি, সেই ভিডিওগুলো দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। জয় হিন্দ, thank you, Vande Mataram.
রানার, একটা রানার।
লম্বা পা ফেলবা, পা লম্বা ফেলবা। এই আগে বলা দেখ।